Hello আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন হচ্ছে টাইমটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ওই মোটামুটি সন্ধ্যা সাতটা। তো ছেলেকে পড়তে বসিয়েছি, আর বড়মশাইয়ের অর্ডার হলো আজকে আটার লুচি খাবে, তাও আবার সর্ষের তেল দিয়ে ভাজা, সাদা তেল দিয়ে ভাজতে বারণ করলো যে সাদা তেল দিয়ে তো খাচ্ছি, আজকে একটু সর্ষের তেল দিয়ে ভাজো, তো খেতে খুব মিষ্টি লাগে। এবারে যখন তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিল তো সেখানে নাকি খেয়ে এসেছে, তো সেই জন্যই বলছে যে আটার লুচি করো আর সর্ষের তেল দিয়ে ভাজো। তো আমি বললাম যে ঠিক আছে চলো, করা যেতেই পারে। আর আমি এখানে অনবরত বকে চলেছিলাম ছেলের সাথে। ছেলে একদম পড়তে চাইছে না বন্ধুরা, স্কুল তো ছুটি, আর তারপরে আবার বন্যা এসেছে, জানি না কি হবে। তো চলো করে নি কাজকর্ম। তো আমার ছোট ছোট করে লেচি কাটা হয়ে গেছে, তো ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। লেচিগুলো কেটে নিয়েছি, একেবারে বেলবো না, তো একেবারে বেল বেলে ফেললে জড়িয়ে যাবে, তো দু দু তিনবার করে বেলে তারপরে ভাজবো। তো আর তরকারি বলতে গেলে ডুমো ডুমো করে আলু কেটেছি, একদম কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েই খুব পাতলা করে, মানে লঙ্কা গুঁড়ো দেবো না, ওই মানে একদম মানে খুব সিম্পলভাবেই করবো তরকারিটা। তো এইভাবে মানে তরকারি করলে কিন্তু খুব ভালো লাগে। কালো জিরেটা নেই, নইলে কি বলো তো আমি এরকম লুচি আরে করলে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা করি, তো খুব ফাটাফাটি খেতে লাগে, মানে লুচির সাথে হেভি লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো এইভাবে তরকারি তোমরাও কিন্তু করে খেতে পারো, একদম রিচ না, শরীরের পক্ষে খুবই ভালো এই সমস্ত কিছু তরকারি, আমার তো খুব ভালো লাগে। তো বাটিতে করেই বস বসিয়ে দিচ্ছি তরকারিটা, তো কড়াইতে আর বসালাম না, কারণ অল্প পরিমাণে খুবই কম করেই করছি রাতের দিকে। তো তো দুপুর বেলার দিকে করলে হয়তো বেশি করেই করতাম, যেহেতু রাতের দিকে, আর কালকে তরকারি কেউ খাবে না, বাসি তরকারি আমাদের কেউ খেতে চায় না, তো ফ্রিজে রেখে দিলেও ফ্রিজ থেকে বের করেও খেতে চায় না, তো ফেলে দিতে হয়। আর সমস্ত কিছু জিনিস আমাদের কেনা বন্ধুরা, কোনোটাই কিন্তু চাষের না, এক মানে জলটাও বলতে গেলে কেনা, তো তাই জন্য ফেলতে গাটা কড়কড় করে গাটা, আর কি বলবো বলো। তো চলো দেখো তরকারিটা বসিয়ে দিই, তারপরে লুচিগুলো বেলবো, বেলে কিন্তু সেঁকবো, মানে ভেজে নেবো একটা একটা করে। তো ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, একদম পড়তে চাইছে না ছুটির কারণে। তো দেখবে ছেলেপুলেদের কি বলো তো, স্কুল থাকলে ওদের একটা পড়ার একটা জেদ থাকে যে না স্কুলের স্যার ম্যাডামরা পড়া দিচ্ছে তো তার আমরা করে নিই, কিন্তু এই যে দু তিন দিন ছুটি পড়ে গেলে আর ওরা পড়তে বসতে চায় না, মানে বাচ্চা তো, বড় হলে হয়তো ওদের জ্ঞানটা থাকতো। তো যাই হোক দেখো এই যে তরকারি।
একদম শুধু হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা জিরে ফোড়ন। আলুগুলো একটু ডুমো ডুমো করেই কেটেছি, বেশ ভালো লাগে দেখতে। এই যে দেখো জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি কড়াইতে সর্ষের তেলটা গরম হতে দিয়ে দেবো, তারপরে আমি বেলবো। জানি না কেমন হবে, তো বড়মশাই অর্ডার করলো, দেখা যাক কি হয়, কেমন খেতে লাগে। তো আগে আমার মা আরে বলতো যে আগে কিন্তু লুচি আরে সর্ষের তেল দিয়েই করতো। মায়ের মুখ থেকে শুনেছি যে আগে আমরা সর্ষের তেলেই লুচি খেতাম। তো এখন সাদা তেল আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, সর্ষের তেলেরটা একটু হলুদ হলুদ লাগে। তো চলো বন্ধুরা বেলে নিই। তো জানো আমার রুটি লুচি বেলতে বসলেই আমার একটা কথা খুব মনে পড়ে যায় বন্ধুরা। যখন প্রথম শ্বশুরবাড়িতে প্রথম এসেছিলাম, আমি লুচি রুটি পরোটা এইসব কিছুই বেলতে জানতাম না। তো এই নিয়ে কিন্তু আমাকে প্রচুর বন্ধুরা কথা শুনতে হয়েছে, সংসারের কথা কী আর বলবো বলো। তো অনেক কথা শুনতে হয়েছে যে কবে আর বেলা শিখবে, বাপের বাড়িতে কি কিছুই করনি, এইসব হেনা দানা করে কথা শুনতে হয়েছে। তো কী আর বলবো, মায়ের কাছে গিয়ে প্রচুর কেঁদেছিলাম যে মা আমাকে রুটি বেলা শিখিয়ে দাও, বিশেষ করে রুটি বেলাটা। লুচিটা মোটামুটি গোল করে ফেলতাম, হচ্ছে এ করে করে হাতে চাপড়ে চাপড়ে। রুটি পরোটাটাও করতে পারতাম না আর রুটিটাও করতে পারতাম না। তো মায়ের কাছে গিয়ে বলেছিলাম যে মা আমাকে রুটি বেলা শিখিয়ে দাও, আমার আমি শিখবো। তো মা বলেছিল যে ঠিক আছে বস। তো সাত আটবার করে লুচি মানে রুটি আর বেলতে পারতাম না, কাঁদতে লেগে গিয়েছিলাম। মা বলেছিল চেষ্টা কর, চেষ্টা করলে কিন্তু সব কিছুই পারা যায়। সত্যি বন্ধুরা আমি সাত আটবার করার পর যখন বেঁকে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, তারপরে লাস্টের বারে কিন্তু আমি রুটিটা গোল করতে পেরেছিলাম। তাই আমিও বলবো যে চেষ্টা কিন্তু মানুষ যদি মন থেকে করতে চায় তো কি না সে পারে। আমি সত্যিই বন্ধুরা এখন এত সুন্দর রুটি বেলি, তো আবার স্পিডে রুটি পরোটা আমার আর এখন কিছু আটকায় না। লুচি বলো একা হাতেই কিন্তু আমি সমস্ত কিছু করতে পারি। নিজের প্রশংসা নিজেই করছি, হয়তো তোমরা বলতে পারো যে নিজের প্রশংসা নিজেই করছে। সত্যিই বন্ধুরা যেটা সত্যি সেটা বলতে কিসের ভয় বলো। আমি রুটি আমাকে দাও দু কিলো তিন কিলো আটা মানে রুটি আমি বসে বসে সব কিন্তু বেলে দেবো। এখন আর কিছু আটকায় না, এখন সমস্ত কিছু জিনিসটা শিখে গেছি। অনেকে কি জানো মানে কুড়ি তিরিশ বছর বিয়ে হয়ে গেছে, তারা কিন্তু রুটি পরোটা এখনও ভালোভাবে বেলতে জানে না। আমার বড় জায়ের কথাই বলছি, তার হয়তো পঁচিশ ছাব্বিশ বছর বিয়ে হয়ে গেছে, এখনও পরোটা কিন্তু ভালোভাবে বেলতে পারে না। যখনই পরোটা হয় তখন কিন্তু আমি বেলে দিই। কিন্তু বন্ধুরা আমি পেরে গেছি। হ্যাঁ, সব মানুষ কি সমা সব কিছু পারে সেটা আমি বলছি না, কিন্তু এই যে লুচি পরোটা রুটি এগুলো বেলা নিয়ে আমাকে কথা শুনতে হয়েছিল, তখন প্রচুর কান্নাকাটি করেছিলাম। এত বড় সংসারে কি করে কাজকর্ম করব, মানে সতেরো আঠেরো জন লোক আমরা একসাথে তখন থাকতাম, মানে এক থালা থালা তরকারি, আর আমার বাপের বাড়িতে চার পাঁচজন লোক। সত্যি বন্ধুরা মানে জেদ নিয়ে সমস্ত কিছু শিখেছিলাম বলে আজ আর কিছুই আটকায় না আমার কাছে। তো অনেক কথাই তোমাদের সাথে সাথে শেয়ার করলাম।
অনেক কথাই বক বক করে ফেললাম। তো চলো দেখো লুচি মোটামুটি একটা একটা করে হয়ে যাচ্ছে। তো পাশ থেকে ছেলে কিন্তু বলছে যে মা আমার খিদে পাচ্ছে। ওর লুচি আর পরোটা ফেভারিট, মানে সারাদিন তুমি যদি ওকে ভাত না দাও, লুচি পরোটা করে দাও, ও লুচি পরোটা কিন্তু খেতে থাকবে। আমি বকি, মানে কী বলতো, হতে হতে খাওয়া জিনিসটা আমার একদম পছন্দের না। আমার মা বলতে বলতো যে একেবারে ছেলেদেরকে খেতে দিবি, মানে এই হতে হতে জিনিসটা মানে একটা করে নিয়ে যাবে, আবার একটা আসবে, এই জিনিসটা আমারও পছন্দ না। আমি ওকে বললাম যে দাঁড়া হয়ে যাক, হয়ে গেলে আমি তোকে একেবারে খেতে দেবো, তো খাওয়া হয়ে যাবে। তো দেখো কত সুন্দর ফুলেছে, তাই না? তো বন্ধুরা এটা তার পরের দিনকার ভিডিও, একদম মঙ্গলবার, আর আজ হলো বিশ্বকর্মা পুজো। তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো পাশ থেকে ঘন্টা শাঁখের আওয়াজ অবশ্যই পাবে, কারণ বিশ্বকর্মা পুজোর দোকানে দোকানে পুজো চলছে। আর এখন বাজে সকাল সাতটা, ছেলেকে নিয়ে চলে এসেছি। কালকে এক গাদা কেচেছিলাম, আজকেও কেচেছি, তো সেইগুলো একদম ছাদে মিলে দেবো। প্রচণ্ড রোদ বেরিয়েছে সকাল সাতটার সময়, তোমরা দেখলেই বুঝতে পারবে রোদের কি পাহাড়। তো রোদটা বেরোক, কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, তো তার জন্য কিন্তু বন্ধুরা বন্যা কিন্তু খুব বড় সড়ই হবে, আমাদের এখানে জল বাড়ছে। তো জানি না কতটা কি হবে, আমাদের বাড়িতে চলে আসবে নাকি। তো দু তিনটে নাকি বলছে বাঁধ ভেঙে গেছে আমাদের এখানে। তো তাদের কি অবস্থা বন্ধুরা, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কি করা যাবে বলো, প্রকৃতির সাথে কিন্তু কেউ পারবে না। মানে কি বলো তো, প্রকৃতির মার বলে না, প্রকৃতির সাথে কেউ লড়াই করে পারবে না। আমরা যে মানুষে মানুষে এত লড়াই করি, এ করি, কিন্তু প্রকৃতির সাথে কিন্তু প্রকৃতির সাথে কেউ কিন্তু পারবে না। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড় মিলতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি, তো পুরো ভিডিওটা বারবার এক কথাই কিন্তু বলি। তো চলো দেখো ছেলে চলে গেল। তো ছাদটা এত রোদ এসেছে, তো এখনই চোখ মানে তাকাতে পারছি না। তো তোমরা ছবিটা দেখলেই বুঝতে পারবে ভিডিওতে যে আবঝা আবঝা লাগছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো একদম গোটা ছাদ মিলে দিয়ে দিয়েছি সকালের দিকে। ভালোই বেশ আকাশটা বেশ রোদ ঝলমলে আকাশ, শরতের আকাশ, এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখো একদম গোটা ছাদ ভর্তি করে দিয়েছি। আর বন্ধুরা তারপর চলে আসলাম স্কুলে। তো স্যারেরা ফোন করলো, সে স্কুলে যাও, বন্যা একদম স্কুলের সামনে জল চলে এসেছে। তো নিচের তো অফিস ঘর, আমাদের স্কুলের নিচের অফিস ঘর, তো সেখানে দেখো এই যে অফিস ঘরটা পরিষ্কার করে আর মালপত্র যেগুলো ছিল কম্পিউটার আর এ আরও অন্যান্য খাতাপত্র, সেগুলো একদম দোতলায় তুলে দিচ্ছি। আমরা চার পাঁচজন মিলে এসেছি। তো দেখো
তবে তো বুঝতে পারবে।
এইটা
কি অবস্থা বন্ধুরা দেখো, স্কুলের সামনে জল চলে এসেছে। রাত্রেবেলায় মনে হচ্ছে স্কুলের ভেতরে জল ঢুকে যাবে, যে হারে জল বাড়ছে। দেখো এটা আমাদের স্কুলের সামনের কার পরিবেশ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো, আর বাড়াবো না। এরপর কতটা কি বন্যা পরিস্থিতি হয়েছে তো আমার পরের ভিডিওতে দেখতে পাবে। এই যে দেখো স্কুলের সামনে এটা, ওখানে খেলার মাঠে এক হাঁটু করে জল হয়ে গেছে। দেখো যেন মনে হচ্ছে বড় সড়ো একটা নদী, তাই না? আর এটা স্কুলের রাস্তা। তো চলো বন্ধুরা, টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।